ইরান আবারও দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। শনিবার রাতের এই অভিযানে অংশ নেয় ইসলামিক বিপ্লবী গার্ড কর্পসের মহাকাশ ইউনিট। হামলাটি পরিচালিত হয়েছে ইয়া আলী ইবন আবি তালিব নামে, যা ঈদ আল জাদিরের ঘাদিরের সময়ের সঙ্গে মিলিয়ে চালানো হয়। ইরানি গণমাধ্যম জানিয়েছেন, হামলায় ব্যবহার করা হয় ইমাদ, গাদর এবং খাইবার শেকান নামের দূরপাল্লার আধুনিক ক্ষেপণাস্ত্র। ইমাদ ক্ষেপণাস্ত্র 2015 সালে পরীক্ষিত, যার দিক ও গতি নিয়ন্ত্রণে সক্ষম। এর পাল্লা প্রায় 1700 কিলোমিটার। গাদর ক্ষেপণাস্ত্র হচ্ছে শাহাব 3 এর উন্নত সংস্করণ, যার তিনটি ধরন রয়েছে এবং সর্বোচ্চ পাল্লা প্রায় 2000 কিলোমিটার। খাইবার শেকান ক্ষেপণাস্ত্রটি মধ্য পাল্লার উচ্চ নির্ভুলতা সম্পন্ন ও অ্যারো 3 এবং ডেভিড ল স্লিং প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এর পাল্লা 1450 কিলোমিটার। আইআরজিসির দাবি, এটি ছিল দখলকৃত অঞ্চলে তাদের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র আঘাত। হামলার ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা হয়েছে বলে দাবি করছে তারা। তেহরান বলছে, এই হামলা ছিল শুক্রবার ও শনিবার ইরানে চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ, যাতে তাদের সেনা কমান্ডার ও সাধারণ মানুষ নিহত হন। এই পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও ঘনীভূত হল।